আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এবছর দুই হাজার পঁচিশ সালে এই শেষ সময় এসে অষ্টম শ্রেণী পরীক্ষা দিচ্ছ, ভিডিওটা মূলত তাদের জন্য। তো তোমাদের এই বার্ষিক পরীক্ষা অনেকেরই এখন প্রায় মাঝ পর্যায়ে অথবা পরীক্ষা শেষ হওয়ার দিকে চলে আসছে। তো ইতিমধ্যে দেখবে যে তোমাদের বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে আমরা যারা কাজ করি সেই সকল সিনিয়র ভাইরা বা টিচাররা তোমাদের কিন্তু অলরেডি গাইড করা শুরু করে দিয়েছে। অনেকে আবার দেখি খোঁচা মেরে কথা বলে যে তারা এখনো ছোট, বাট বিষয়টা হচ্ছে তোমার গাইডলাইনগুলো আসলেই জরুরি যেন তুমি ভুল কোনো পদক্ষেপ না নাও। তো সেই ধারাবাহিকতায় তোমাদের জন্য আমাদের প্ল্যাটফর্মের পক্ষ থেকে আজকে আমি তোমাদের এই অষ্টম শ্রেণীতে যারা আছো তাদের জন্য একটা গাইডলাইন ভিডিও নিয়ে আসতে যাচ্ছি, যারা এখন পরীক্ষা দিচ্ছ ফাইনাল পরীক্ষা। তো ফার্স্টে তোমাদের এখানে দুই ক্যাটাগরি স্টুডেন্ট আমরা পাবো। এক হচ্ছে যারা এই ফাইনাল পরীক্ষাটা শেষ হওয়ার পরে আহ ব্রেক পাবা, আর আরেক ক্যাটাগরি হচ্ছে তোমরা ডিসেম্বর হচ্ছে বৃত্তির প্রস্তুতি নিতে থাকবা, তাই না? ওইখানে তোমরা আবার বাংলা, ইংরেজি, গণিত আর বিজ্ঞান আর বিজেএসটা রিভিশনে রেখে বৃত্তি পরীক্ষার প্রিপারেশন নিতে থাকবা। তো আমি এই দুটো নিয়েই কথা বলবো। ফার্স্টে আমি যদি এটা নিয়ে কথা বলি, চিল পাবলিক, আমি হলে এই পাবলিকের মধ্যে হয়তো বা চলে যেতাম না। আমাদের ক্ষেত্রে তো মানে জেএসসি পরীক্ষা ছিল, তো সবাইকে বোর্ড পরীক্ষা দেওয়া লাগতো। তো তোমরা যারা বৃত্তির প্রস্তুতি নিচ্ছ না, বৃত্তির প্রস্তুতি নিচ্ছ না, তাদেরকে আমি বলবো ভাইয়া ডিসেম্বর মাস পুরো যেটা আছে ছুটি কাটাবা, পুরাই ছুটি। দরকার হলে জানুয়ারি মাসেরও কয়েকদিন ছুটি কাটাবাটা না, ঠিক আছে? শীতের মানে মজা যেটা আছে সেটা এনজয় করো, গ্রামে বাড়ি যাও, ব্যাডমিন্টন খেলো, যা যা করতে মন চায় করো, ঠিক আছে? এখানে চিল থাকবা। এই ক্ষেত্রে জাস্ট তোমরা কয়েকটা ডিসিশন তোমাদেরকে নিতে হইতে পারে যে কে তোমরা সায়েন্স নিবা, কে কমার্স নিবা, কে আর্টস নিবা। তো সায়েন্সের ক্ষেত্রে তোমাদের সাজ্জাদ ভাইয়া তোমাদেরকে গাইড করবে কাদের সায়েন্স নেওয়া উচিত। বেসিক্যালি তোমার যদি কনফিডেন্স থাকে যে হ্যাঁ আমি ম্যাথ মোটামুটি পারি আর বিজ্ঞানের বিষয়গুলো আমার ভালো লাগতো, আমি এটা পড়ালেখার মধ্যে চালিয়ে যেতে পারবো, সেই ক্ষেত্রে অবশ্যই আমি বলবো সায়েন্সে থাকতে, ঠিক আছে? আর যদি কারো ওই বিজ্ঞানের টপিক, ম্যাথের টপিক গুলা দুর্বল থাকে থেকে থাকে, খুবই খারাপ অবস্থা, সেই ক্ষেত্রে হয়তো আমি একটু অ্যাভয়েড করে যেতে বলবো সায়েন্সটা। অনেকে পরিবারের চাপে সায়েন্স নিয়ে ফেলে, পরবর্তীতে যে সাফার করে। তো তুমি নিজে ডিসিশন নাও, পরিবারের সাথে আলোচনা করো। পরিবার যদি তোমাকে চাপায় দেয়, তুমি পরিবারকে একটু বোঝানোর চেষ্টা করো। তোমাদের যদি এমন হয় পরিবার বুঝতেছে না, দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করো, আমরা তোমার হয়ে তোমার পরিবারের সাথে কথা বলে দিব, ঠিক আছে? তো এখানে তোমরা জাস্ট এই ডিসিশনটা নিবা, আর বাকি টাইম তোমরা কি থাকবা বলো তো, একদম চিল পাবলিক, ঠিক আছে? কোনো পড়ালেখার প্রেশার না। দুনিয়াতে তোমরা যারা এখন ক্লাস এইটের ফাইনাল পরীক্ষার পর ছুটি কাটাবা, তোমার এডুকেশনাল লাইফের সবচেয়ে সবচেয়ে বেস্ট ছুটি তুমি এটা পাইতে যাচ্ছ। কারণ তুমি যখন নাইন থেকে টেনে উঠবা, এই যে তোমাদের সিনিয়র ভাইয়ারা দেখবা, তারা আসলে কিন্তু এটা ফাইনাল পরীক্ষা ছুটি পাবে, বাট দেখবা তাদের তখনও পড়ালেখার মধ্যে থাকতে হয়। তোমরা যখন নাইন টেনের পরে যে উইন্টার পাবা, তখন দেখবা এসএসসি পরীক্ষার চিন্তা থাকবে, যারা এখন এসএসসি ছাব্বিশ ব্যাচ।
তুমি চিন্তা করবা ইন্টারের লেখাপড়াতে হয়তো বা এরকম চিলময় একটা ছুটি পাবা, ইন্টারে এরকম চিল লাইফ পাবা না। অ্যাডমিশন টাইম যারা যে এখন অ্যাডমিশন দিচ্ছে, যে শীতের মধ্যে অ্যাডমিশন পরীক্ষা দিবে, তাহলে ক্লাস এইটে যারা আছো তোমার এই পুরা স্টুডেন্ট লাইফের সব থেকে চিন্তা মুক্ত ডিসেম্বর মাস তুমি কাটাই নিবা। আর যারা বৃত্তি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, জানো তো কোনো কিছু আসলে এত আরামে আরামে আসে না, তোমাকে অবশ্যই কষ্ট করতে হয়। তুমি বৃত্তি পেতে চাচ্ছ, তোমাকে এই ডিসেম্বর মাসটাতেও এফোর্ট দিতে হবে। তো তোমাদের জন্য বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বিজিএস এগুলার কিন্তু আমরা হচ্ছে গণিত আর বিজ্ঞানের কিন্তু ক্লাস আমি দিয়েছিলাম। তোমরা হচ্ছে আমাদের আমাকে হয়তো বা অনেকে গণিতের বৃত্তের ক্লাসটাতে দেখেছো, তাই না, ম্যাথ ক্লাসটা। তো তোমাদের এই সাপোর্টগুলা আমরা ডিসেম্বর মাসে তোমাদেরকে দিব বৃত্তি পরীক্ষার জন্য, আমাদের প্ল্যাটফর্ম থেকে দেওয়া হবে। তোমরা আমাদের সাথে কানেক্টেড থাকলে এগুলা খুব ইজিলি পেয়ে যাবা। তো ডিসেম্বর পরবর্তীতেও তোমরা চাইলে ছুটি কাটাইতে পারো, বাট বৃত্তি পরীক্ষার পর যারা বৃত্তি প্রস্তুতি নেবে ম্যাক্সিমামই দেখা যাবে ওরা সায়েন্সের স্টুডেন্টটাই হয়ে যাবে, বা খুব এক্সেপশনাল কিছু ক্ষেত্রে কমার্স বা আর্টস স্টুডেন্টরাও হয়ে যেতে পারো। তো যাই হোক, তো তোমাদের এখন তাহলে সামারিটা কি দাঁড়ালো, তোমরা যারা ক্লাস এইট আছো, ফাইনাল পরীক্ষা দিচ্ছ, ফাইনাল পরীক্ষাতে তোমরা ইতিমধ্যে অলরেডি দুই হাজার ছাব্বিশ সালের বিভিন্ন গাইডলাইন এখনই পাওয়া শুরু করছো। তো এই ক্ষেত্রে তোমরা একটু চিল থাকবা, গাইডলাইন ভিডিওগুলো দেখবা, ওইগুলো কিন্তু খারাপ ভিডিও না, তোমার জন্য ভালো ভিডিও। দেন তুমি জাস্ট ডিসিশন নিয়ে রাখবা যে তুমি কোনটাতে যাবা, আর বাকি টাইম চিল থাকবা। আর যারা বৃত্তি পরীক্ষার প্রস্তুতি নিবা তারা হচ্ছে একটু বার্ষিক পরীক্ষার পর এক দুই দিন ছুটি কাটাইতে পারো, বাট না কাটানোটাই ভালো, যেহেতু খুব মানে এই ডিসেম্বরের শেষ দিকে তোমাদের পরীক্ষাগুলো হবে। তো ঠিক আছে, তো এই হচ্ছে তোমরা একটু চিল করবে আর বৃত্তি পরীক্ষার প্রিপারেশন নিবা। তো তোমাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট যেটা দিয়ে রাখতে চাই যে তোমাদের জন্য এসএসসি সাতাশ আঠাশ, যারা এইটা আছো তারা তো এসএসসি আঠাশ, তাই না? ওকে, তোমাদের জন্য আমাদের কিন্তু সামনের বছরে লাইভ ক্লাস আসতে যাচ্ছে, প্রিমিয়াম লাইভ ক্লাস। তোমরা আমাদের ইউটিউবের ক্লাসগুলো দেখেছো, তোমাদেরকে সামনে বৃত্তি পরীক্ষা নিয়ে অনেক গাইড ভিডিও দেওয়া হবে, একাডেমিক ক্লাস দেওয়া হবে বৃত্তি পরীক্ষার, ওইগুলো তো সবই রেকর্ডেড ক্লাস হবে ইউটিউবে সবার জন্য। আমাদের জানুয়ারি মাসে, জানুয়ারি পনেরো তারিখের পর থেকে শুরু হতে যাচ্ছে লাইভ ক্লাস এসএসসি সাতাশ আর আঠাশের জন্য। আমরা ইতিমধ্যে এসএসসি ছাব্বিশদেরকে পুরা কোর্স করিয়ে আসছি, তোমরা চাইলে এটা আমাদের ইউটিউব চ্যানেলেও গেলেও ঘাটতে পারবা। তো তোমাদেরকে আবার আমরা অনেক ফ্যাসিলিটিস দেওয়ার চেষ্টা করব, তোমাদেরকে ব্যাচ ভিত্তিক, কেউ যদি চাও শুধু ম্যাথে আমাদের চ্যানেলে বা আমাদের প্ল্যাটফর্মে আসতে পারো, ঠিক আছে। কেউ যদি চাও যে সায়েন্সের বিষয়গুলোই পড়বা তাহলে সেই ব্যবস্থাও থাকবে, মানে সায়েন্সের মধ্যে higher math, physics, chemistry, biology আর বিজিএস। আর কেউ যদি চাও জেনারেল বিষয়গুলা যেমন ইবিআই আর গণিত, অথবা শুধু ইবিআই মানে ইংলিশ বাংলা আইসি, তাহলেও তোমরা পড়তে পারবা। তো তোমাদের জন্য একটা ডিসকাউন্ট রেখেছি আমরা, যারা হচ্ছে প্রিবুক করে রাখবা, তোমাদের ভর্তি হতে হবে না, তোমরা যারা প্রিবুক করে রাখবা, প্রিবুক করে রাখলে তোমরা এই ডিসকাউন্টটা পেয়ে যাবা যখন আমরা ভর্তি প্রসেস শুরু করব। তো প্রি বুকিংটা করে রাখতে পারো, কমেন্টে লিংক দেওয়া আছে, তো তোমরা প্রি বুকিংটা করে রাখো। আর এইখানে তোমরা যে যে চিল করার চিল করতে পারো, আর যে যে প্রস্তুতি নেওয়ার তারা প্রস্তুতি নিতে পারো। Best wishes for you.